গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যেখানে হচ্ছে ভাত, স্নান টান হয়ে গেছে, আর রান্নাঘরে এসেও গেছি। তো যাই হোক, বাবু বাবুর বাবা গেছে স্নান করতে, বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, বাবুর বাবা স্নান করতে গেছে আর আমি রান্নাঘরে। তো চলো রান্নাটা করে নিই। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখে নাও আজকে কি রান্না করলাম। এখানে করেছে এই যে ডাল, কলাইয়ের ডাল, গোল গোল করে কাঁকরোল ভাজা, আর এই যে হচ্ছে তরকারি। তোমার রান্না কমপ্লিট। তো এখন খাবারটা ওই ঘরে রেখে আসি, বাবু আর বাবুর বাবা ওই ঘরে আছে। তো চলো রেখে আসি। কাজটা সব কমপ্লিট হলো। আর বৃষ্টি, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো বাবু দেখি কি করছে। এই যে গুড বয়টা, গুড বয়ের পায়ে কালকে খাম হয়ে গেছে।
বাবাকে ফেলে আমি ব্যাগ সত্যি আমি বেশ করেছি।
সত্যি ব্রাশ করেছো?
হ্যাঁ, ব্রাশ।
তাই? ঠিক আছে তবে। বাবুর বাবা তো চলে গেছে, আর এখন এগারোটা দশ পনেরো বাজে। তো এখন বাবুকে স্নান করাতে যাব। তো চলো বাবুকে স্নান করে নিয়ে আসি। নিয়ে দাঁড়িয়ে আছে, চলো আস্তে আস্তে আস্তে, দৌড় মারবে না। তো এই যে স্নান করাবো ওকে। তো এই যে দাঁড়িয়ে আছে। তো এই যে আসনটা কমপ্লিট করে নিয়েছি, এই যে দেখো এমন হয়েছে।
এমন হয়েছে,
সমস্ত ম্যাচিং ম্যাচিং উল ছিল না, তো যা ছিল তাই দিয়ে ভরাট করে দিয়েছি। তো কমপ্লিট করে ফেললাম।
বরফ করে দিচ্ছি।
কেমন লাগছে জানিও,
কেমন আছে জানিও।
অনেক কিছু ভুলভাল আছে, তো অনেকদিন আগেকার বানানো তো, তাই আর আমি কারেকশন করিনি, ওরকমভাবে ভরাট করে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
জানিও।
তো চলো আসনটা আজকে দিয়ে দেব।
আমি এখানে আমি
তাই
দিয়া কাটুক, দিয়া কাটুক। হ্যাঁ,
না কাটো।
ফুদে ফুদে আগে ফুদে দাও।
Happy birthday to you. সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও।
ও চাকমা,
Happy birthday to you.
হয়েছে হয়েছে,
বাবা তো একবারও থাকে না, এই
Happy
দাঁড়া দাঁড়া,
সাত বছরে পড়ে গেল, বাবা একবারও থাকলো না।
birthday to you.
নীলেশকে খাই দে।
Happy birthday to you.
এই দিয়া তো হাত ধরেছে দিয়া।
Happy birthday.
ও ঠাকমা,
খাও।
তোমার মাকে দাও ওকে।
দিয়া,
আমি খাবো না, দিয়ে আগে দে।
ও ঠাকমা, দিয়া এক হাত ধরে হ্যাপি বার্থডে টু you করতে এইভাবে।
না না।
তুই খা, আমি তো খাই দি।
তো এই যে এই বাবলি দিদির জন্মদিন ছিল, আমার ছেলের বাবলি দিদি।
বাবি দিদি জন্মদিন ছিল,
তো দুপুরবেলায় বাবু নেমন্তন্ন ছিল, তো খাওয়া দাওয়া করে এসেছে।
আমি নিমন্ত্রণ করেছি।
আর তারপরে সন্ধ্যাবেলায় কেক কাটা হলো, তো তার জন্যই গিয়েছিলাম।
ঠিক আছে, হলো আমার একটা আগুনটা জ্বেলে নিল, দিয়ে বিজয় করলো।
তো দিয়ে এখন বাড়িতে চলে আসলাম। তো আমি তো সেরকম ভিডিও দিচ্ছি না, তো যাই হোক ছোট ছোট ভিডিও দিচ্ছি। সবাই একটু ভিডিওগুলো দেখবে, পাশে থাকবে, সাথে থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে ভিডিওগুলো দেখে দিও। কি করে তো চলো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকেও একটা ছোট্ট ভিডিও করলাম। তো সবাই ভিডিওটা দেখো, সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো চলো টাটা সবাইকে, শুভরাত্রি।
পিছনে বসো, ওদিকে বসো।
দেখা হবে নতুন একটা ভিডিওতে।